Happy birthday to you.
আরে বুবাই, তুমি চলে এসেছো? Thank you রে, thank you রে।
শোনো না, চল আজকে ডান্স করি সবাই মিলে।
হ্যাঁ, সেলিব্রেশন তো হবেই একটু। এই সর এখান থেকে। কি অসভ্যতা মেয়েটা কোয়েল, তোর বরের। তোর বর আমাকে উল্টো পাল্টা জায়গায় হাত দিচ্ছে আর আমি আনকমফোর্টেবল ফিল করছি। জোর করে আমার সাথে ডান্স করছে। প্রথমে ভাবলাম তোর বর ঠিক আছে, তারপরে দেখছি আমার উল্টো পাল্টা জায়গায় হাত দিচ্ছে।
হ্যাঁ, তো কি ভুল করেছি? ডান্স করতে করতে তো এমনিই ছুতে হয়, আর আমি ভুলটা কি করেছি?
তুমি কি ঠিক করে নিয়েছো আমাকে সব জায়গায় অপমান করবে? আজ আমার বার্থডে, তুমি তো আমার জন্য কোনো স্পেশাল কোনো প্ল্যানই করবে না, কোনো কিছুই করবে না। আর আমার দুটো বন্ধু আমার একটু স্পেশাল ফিল করাচ্ছে, আর তুমিও ওদেরকে আনকমফোর্টেবল ফিল করাচ্ছ। আর তোমার মতলবটা কি? তুমি একটা বিবাহিত ছেলে হয়ে একটা আননোন মেয়েকে তুমি টাচ করছো?
হ্যাঁ কোয়েল, তোর বর জানা উচিত একটা আননোন মেয়ের গায়ে হাত দেওয়াটা উচিত নয়।
আরে আনকমফোর্টেবল, আনকমফোর্টেবলের কি আছে? ডান্সই তো করছি আমি।
কি বাজে বকছো তুমি? আগে ওকে সরি বলো। আর তুমি ওর গায়ে যেখানে সেখানে হাত দিচ্ছ, মেয়েদের এরকম পছন্দ না যে অন্য কোনো ছেলে এসে মেয়েদের যেখানে সেখানে টাচ করুক।
হ্যাঁ, ঠিক বলেছো তুমি। অন্য কোনো ছেলে যদি অচেনা মেয়ের গায়ে হাত দেয়, সে আনকমফোর্টেবল ফিল করে, আর হওয়াটা দরকার, কারণ যে একটা ভালো ক্যারেক্টারের মেয়ে তার একটা লিমিটেশন থাকবেই। ও জানে কোনটা কীরকম টাচ, আর ও একটা ভালো ক্যারেক্টারের মেয়ে, তাই ওর খারাপ লেগেছে। আর কি বলছো কোয়েল তুমি, বার্থডে প্ল্যান গিফট? আচ্ছা, এই 3 বছর কোনোদিনও তোমায় আমি ভুলে গেছি? কোন দিনটা আমি তোমার বার্থডে প্ল্যান করিনি? রাস্তায় অনেক ট্রাফিক ছিল, তাই আমার আসতে লেট হয়ে গেল। আমি ভাবলাম তোমাকে বাড়ি এসে আমি নিয়ে যাবো ওখানে, কিন্তু তুমি তো এখানে দেখছি আলাদাই এনজয় করছো। ওকে আমি টাচ করেছি, ওর খারাপ লেগেছে, কারণ ও একটা ভালো ক্যারেক্টারের মেয়ে। ও একদম ঠিক করেছে, এরকম রিয়াক্ট করে ও একদম ঠিক করেছে। আর তুমি, তুমি কি করেছো? ওর সাথে তুমি যা তা ভাবে নাচছো, যেখানে খুশি হাত দিয়ে নাচছো, যা খুশি করছো। তোমার বর তোমার সামনে দাঁড়িয়ে দেখলে তুমি তাকে না ডেকে, তাকে না খাইয়ে তুমি তোমার বন্ধুদের সাথে মজা করছো তোমার বরের সামনে।
বুবাই, ফালতু কথা একদম বলো না। ও আমার বেস্ট ফ্রেন্ড, তাই আমরা ক্লোজ হয়ে ডান্স করছি।
হ্যাঁ, এখন তো আমার কথা ভালো লাগবে না।
আরে আমরা তো বন্ধুই, তুমি কেন রিয়াক্ট করছো?
বুবাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি পাগল হয়ে গেছো? আজ আমার বার্থডে আর তুমি আমাকে চড় মারলে। তুমি কি চাও বলো?
আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমার তাতে কোনোই যায় আসছে না। কে বর কে কি, বরের যা লাগে লাগুক, ও যা ভাবে ভাবুক, তুমি তো তোমার মস্তিতে মগ্ন। তো তুমি একটা কাজ করো না, তুমি ওকেই বিয়ে করে নাও, ওর সাথে যাও, ট্রিপে যাও, ঘুরে আসো, ফুলশয্যা করে নাও। আমি তো তোমার কেউ না, না আমার অত ভেবে তোমার চিন্তা ভাবনা করে লাভ কি?
আর হ্যাঁ, আমি না তোমার কাছ থেকে ডিভোর্স চাই।
এইটুকু ব্যাপার, আমি ডান্স করেছি বলে তুমি ডিভোর্সের কথা বলছো? বুবাই, আমাদের মধ্যে কিচ্ছু নেই, ও শুধু আমার একটু ভালো ফ্রেন্ড।
হ্যাঁ কোয়েল, তোর বর একদম ঠিক বলেছে। মানছি আমরা বেস্ট ফ্রেন্ড, রাজও আমাদের বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমিও তো বিবাহিত। আর যদি রাজ আমার গায়ে এইভাবে হাত দিয়ে ডান্স করতো, তাহলে তো আমার হাজবেন্ডও এরকম সেম রিয়াক্ট করতো। আর তাহলে তোর হাজবেন্ডের কেন আনকমফোর্টেবল ফিল হবে না যে তুই একটা অন্য ছেলের হাত ধরে ক্লোজ হয়ে ডান্স করছিস? আর আমি তো তোর হাজবেন্ডের সাথে একমত, তোর হাজবেন্ড যেটা বলেছে ঠিক বলেছে।
তুমি ঠিক বলেছো, এরা এইসব বুঝবে না। ভুলটা আমারই, তোমাদের এইসবের মধ্যে আমার ঢোকা উচিত হয়নি। করো, এনজয় করো, আমি আসছি।
কোয়েল, ঘর ভাঙতে এক সেকেন্ডও সময় লাগে না, কিন্তু সেই ঘর গড়তে বছর বছর লেগে যায়। তুই যা, তোর হাজবেন্ডকে মানা গিয়ে যা।
হ্যাঁ কোয়েল, আমরা মনে হয় আমরা একটু বেশি করে ফেলেছি। হ্যাঁ, আমি জানি ছেলেদের একটু খারাপ লাগে, একটু জেলাস ফিল হয়, আর আমরা একটু বেশি ক্লোজ হয়ে গেছিলাম। যা, তোর বরের সাথে কথা বল, আর আজকের পর থেকে আমি এরম তোর সঙ্গে এরম ক্লোজ হবো না আমি আর।
দেখুন, একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে সব থেকে প্রথমে তোমার প্রিয় মানুষটা, তারপরেই সব তোমার বন্ধু বান্ধব। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে কি করবে জানো? ফলো করবে অবশ্যই কিন্তু। বাই। মা, নিজের খেয়াল রাখবে, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
বাবা, তুমি তাড়াতাড়ি আসবে, তুমি না থাকলে আমার ভয় লাগে।
আরে মা, তুমি চিন্তা করছো কেন? মা তো আছে তোমার খেয়াল রাখার জন্য। আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি চিন্তা করো না, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও। কোয়েল, কোয়েল।
হ্যাঁ বুবাই, বলো।
কোয়েল, কি ব্যাপার, তুমি কি আমার মেয়ের খেয়াল রাখো না?
আরে আমি তো ওকে পুরো নিজের মেয়ের মতন ভালোবাসি, আর ও যদি আমাকে সৎ মা ভেবে ভয় পায় তাহলে আমি কি করব বলো? আমি তো আমার সোনাকে খুব ভালোবাসি। বলো মা, তুমি তোমার বাবাকে।
আরে কোনো ব্যাপার না, আমি তো মজা করছিলাম। ও বলছিল আমি না থাকলে ওর ভয় লাগে। আচ্ছা শোনো না, ওর খেয়াল রাখো, আর আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? মা, তুমি সাবধানে থাকবে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
বুবাই, এটা কোনো বলার কথা? তুমি যাও, সাবধানে অফিসে যাও, আমি ওর পুরো খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, আমি তাহলে আসছি, সাবধানে থাকবে, ঠিক আছে?
কেন তোর খেয়াল রাখবো আমি বল? তোর চাকর আমি, তোর চাকর বল?
মা, বাবা থাকলে তুমি এক রূপ দেখাও, আর বাবা চলে গেলে তুমি আর এক রূপ দেখাও।
হ্যাঁ তো কি করব, তোর বাবাকে একটু গফেট বানানোর জন্য তোর তো একটু সেবা যত্ন করতেই হয়। আর না হলে তোর বাবার এত সম্পত্তি, এত ফ্যাক্টরি আমার নামে আমি কিভাবে করব? কিন্তু কোনো ব্যাপার না মা, এই সম্পত্তিটা আমি আমার নামে করে নিই একবার, তারপর তোকে আর তোর বাবাকে এখান থেকে লাথি মেরে তাড়াবো।
বাবা আসলে আমি সব বলে দেব যে তুমি আমার সাথে কি কি করো।
ও বাবা, আমি না খুব ভয় পেয়ে গেলাম। তুই একবার তোর বাবাকে গিয়ে বল, তোর বাবা আমাকে যতটা ভালোবাসে না, তোর কথায় কিছুই বিশ্বাস করবে না, বুঝলি? দাঁড়া, তোকে একটা ম্যাজিক দেখাচ্ছি। হ্যালো জানু, ও না চলে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। একটা আঙ্কেল আসছে, তোর বাবাকে তুই বলে দেখিস, তোর ব্যবস্থা না করে দেব। জানু, তুমি চলে এসেছো?
মা, তুমি বাবাকে ঠকাচ্ছ।
হ্যাঁ ঠকাচ্ছি তোর বাবাকে। কি করবি তুই? তুই তোর বাবাকে বললে না তোর বাবা কখনোই বিশ্বাস করবে না। আমার মতন মাকে না ভালো বলতে হয়। তোর মতন এই সৎ মেয়েকে আমি তোকে এই বাড়িতে রেখেছি, অন্য কোনো মা হলে না তোকে অনাথ আশ্রমে রেখে আসতো।
দূর ছাড়ো তো এসব, চলো আমরা বাইরে গিয়ে গল্প করি।
চলো।
তুমি এই বাচ্চাটার কিছু করো না কেন বলো তো?
কি করবো বলো তো, ছোট বাচ্চা, আমি যদি ওকে পুরোপুরি গায়েব করে দিই তাহলে তো পুরো দোষটা আমার উপরেই আসবে, কারণ আমি ওর সৎ মা। তুমি টেনশন করো না, একবার ওর বাবার কাছ থেকে এই বাড়ি ঘর প্রপার্টি সবকিছু আমি আমার নামে করে নিই, তারপরে না ওদের দুজনকে এখান থেকে লাথি মেরে বার করব। তুমি একদম টেনশন করো না, এই বাড়ি ঘর প্রপার্টি আমি আর কিছুদিনের মধ্যেই আমার নামে করে নেব।
আরে বাহ!
বুবাই, তোমার অফিস কি হলো?
হ্যাঁ, আমি তো অফিসেই গেছিলাম, কিন্তু আমার পেছনে আমার এই ঘরে কি চলে সেটা দেখার জন্যই আমি আসলাম।
বুবাই, তুমি এইসব কি বলছো? আরে তুমি ভুল ভাবছো, তুমি বলেছিলে না ওই যে তোমার ড্রাইভার লাগবে, তাই এ তো ড্রাইভার।
আচ্ছা ড্রাইভার, কোনো ব্যাপার না, আমি পুলিশকে সব ইনফর্ম করে দিয়েছি। পুলিশ এসে দেখবে ও ড্রাইভার না অন্য কিছু। পুলিশ?
তোমার ভালোবাসা তো খুব সুন্দর, কেটে বললো?
বুবাই, আমরা বসে কথা বলি, কিছু হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে।
ছাড়া, তুমি মনে হয় যেসব কীর্তি করেছো না, সমস্ত কিছু আমি জানি। আমি আমার মেয়ের গলায় মাইক লাগিয়ে গেছিলাম, তুমি যা সব করেছো সব আমার ফোনে রেকর্ড আছে।
বুবাই প্লিজ আমাকে একবার সুযোগ দাও, আমি এবার থেকে ওকে মেয়ের মতনই দেখবো। প্লিজ বুবাই, একবার সুযোগ দাও আমাকে।
তোমরা মেয়েরা না এরকমই, ছেলেদের শুধু টাকা পয়সা আর মনটা নিয়ে খেলতে পারো। সমস্ত প্রমাণ আমি পুলিশকে পাঠিয়ে দিয়েছি, আর ডিভোর্সের পেপার তোমার বাড়িতে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। চুপচাপ আমার বাড়ি থেকে বাড়াও।
বুবাই একবার কথাটা তো শোনো।
আমার ঘর থেকে চুপচাপ বাড়াও, আর না কিন্তু খুব খারাপ হয়ে যাবে। মা তুমি চিন্তা করো না, তোমার বাবা চলে এসেছে, ঠিক আছে? তোমার ভয় পাওয়ার দরকার নেই, আমি সব জানি, তুমি টেনশন করো না মা।